আমি ইদানিং আমার ফেসবুকে চেষ্টা করছি যে ঐশী কিতাবগুলো থেকে কথা বলার জন্য, এবং আমি এটা এই কারণে করার চেষ্টা করতেছি, মানে আমি যতটুকু বোঝার চেষ্টা করছি সেটা আসলে শেয়ার করা, এটা আমার জন্যই দরকার। আবার এও আছে কোরআন শরীফে, তুমি যদি একটা ভালো কিছু জানো, একটা কোরআন আয়াত তোমার প্রচার করাও উচিত। এটা হচ্ছে মূল বিষয়। এবং সেক্ষেত্রে আমি যে পলিসিটা নিছি সেটা হচ্ছে যে আমি কোনো কোরআন শরীফের স্পেসিফিক কোনো আয়াত বা স্পেসিফিক সূরাটা একদম বলবো না, আমি বলার চেষ্টা করব যেন এটা পুরাটাই আপনারা দেখে শুনে পড়ে নেন, অর্থাৎ আপনারা যেন পড়েন। এ পড়ার জন্যই কিন্তু আমি এই চেষ্টা করি যে জাস্ট খালি আমার মতো করে বলে যাব, আর অবিশ্বাস হলে, বিশ্বাস না হলে সেটা যেন আপনি নিজে ঘেঁটে পড়ে ভুল বা সঠিক বের করেন। তো আজকে একটা জিনিস বলতে চাই, তা হচ্ছে যে আল্লাহ তাআলা কোরআন শরীফে আপনার ইয়ের একটা ঘটনা নিয়ে আসছেন, হযরত দাউদ আলাইহিস সালামের একটা ঘটনা নিয়ে আসছেন, এবং ঘটনাটা খুবই বিরাট একটা বিষয় এবং ঘটনা থেকে শেখারও একটা বিষয়। তো ঘটনাটা হচ্ছে প্রাচীর টপকে দুজন মানুষ হযরত দাউদ আলাইহিস সালামের কাছে বিচার চাইতে আসলেন, এবং যখনই ওনারা ঢুকলেন তখনই বলল বললেন যে আপনি ভয় পাবেন না, আমাদের দুজনের একটা বিচার আছে, বিচারটা আপনি করে দেবেন এবং আপনি ন্যায় বিচার করবেন, মানে আপনি সঠিক বিচারটা করে দেবেন। তো বিচারটা ছিল যে একজন বলতেছেন যে ঘটনাটা ছিল এরকম, একজনের একটা মাত্র ভেড়া আর তার ভাইয়েরই আরেক ভাইয়েরই, মানে দুই ভাই আর কি, আরেক ভাইয়ের হচ্ছে নিরানব্বইটা ভেড়া। তো যার একটা যার নিরানব্বইটা ভেড়া, মানে বিচারটা বলতেছে, কথাটা বলতেছে হচ্ছে যার একটা ভেড়া উনি উপস্থাপন করতেছেন, করতেছে যে আমার ভাই তার নিরানব্বইটা ভেড়া, সে চাচ্ছে আমার এই যে একটা ভেড়া আছে সেটাও সে নিয়ে নিতে, এবং সেটাও সে নিয়ে নিতে চায়, আর আর তার সে কথাও কথাও সে দারুণ, মানে কথার মধ্যে তার ধাঁচ আছে এই টাইপের। তখন সাথে সাথেই দাউদ আলাইহিস সালাম রায় দিয়ে দিলেন যে হ্যাঁ, আসলে ভাই বোনদের মধ্যে বা নিজেদের মধ্যে আসলে এই ধরনের ইয়ে হয়, আর জিনিসটা অল্প, একটা জিনিস তোমার কাছ থেকে এটা নিতে চায়, সে তো আসলে অন্যায় করতেছে। তো এই টাইপের একটা বিচার উনি সাথে সাথে রায় দিয়ে দিচ্ছেন, এবং এটা দেওয়ার পরপরই সাথে সাথে ওনার ওনার ফিল হইলো, উনি বুঝতে পারলেন যে এটা তো আল্লাহ তাআলা পরীক্ষা করতেছে, এবং এটা যে আল্লাহ তাআলা পরীক্ষা করতেছেন এটা উনি বুঝলেন যে উনি তো আসলে বাদশা, এবং দেওয়াল প্রাচীর টপকে ওনার অন্দরমহলে ঢুকে গেছে, ওনার ঘরে ঢুকে গেছে, তার মানে এটা আল্লাহ স্পেশালি এই জিনিসটা করাইছে। তখন উনি সেজদায় লুটায় যান যে আল্লাহর কাছে ক্ষমা চান, যে আল্লাহ আল্লাহ ওনাকে ক্ষমাও করে দেন। তো এবার এখান থেকে আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন যে শিক্ষা আমরা কি শিখতে চাইতেছি, এখান থেকে আল্লাহ তাআলা শিখাইতেছেন যে অনেক সময় বিচারকদেরকেও জিম্মি করে ফেলা হয়, সে চাইলেও অনেক কিছু করতে পারে না। এরকম অবয় অবহেলা তৈরি করে সে সঠিক বিচারটা আসলে দিতে পারে না। আবার বিচারটা চট করে দেওয়া ঠিক না, আপনাকে দুই পক্ষের কথা শুনতে হবে। দুই পক্ষের মুখ থেকে যখন আপনি শুনবেন, হ্যাঁ, তারপরে তৎক্ষণাৎ মানে তৎক্ষণাৎ রায় দেওয়াটা ঠিক না, শুনে তারপরে আপনি সিদ্ধান্ত নিয়ে বিচার দিবেন, রায় দিবেন। আমাদের ঘরের ভিতরেও আমরা দেখি যে আপনার মনে করেন বড় ছেলে, তার কাছে এত নব্বই টাকা আছে, আবার ছোট ছেলের কাছে আছে দশ টাকা আছে, বড় ছেলের কাছে দশ টাকা নিয়ে যান না, মার কাছে বায়না ধরতেছে বা আমার কাছে বায়না ধরতেছে যে ওরা আমার দশ টাকাটাও দিয়ে দিলে আমার একশো টাকা হয়ে যাবে। তা আমরা বাবা মারা কী করে, আচ্ছা ঠিক আছে দাও না বাবা, তোমার তো দশ টাকা, তোমার কবে একশো টাকা দিয়ে দাও, তাটা হয়ে যাবে, ঠিক আছে। জিনিসটা এবারে এইভাবে বলে এক এক ধরনের বিচার করে দিই। আবার আরেক ধরনের বিচার করে যে করে যে তুমি আর তো নব্বই টাকা আছে, তুমি কেন হাত থেকে দশ টাকা নিতে চাও, হ্যাঁ তোমার এত লোভ কেন, ঠিক আছে। তো উচিত হচ্ছে দুইজনটা দুইজনের কথাটাই আপনাকে শোনা এবং শুনে যার যেটা তারটা সেটাই তার প্রাপ্য, সেভাবেই বিচার করে দেওয়া। তোমার দশ টাকা আছে, তুমি একশো টাকা করো, আর তোমার নব্বই টাকা আছে, তুমি আরও যেভাবে হোক একশো টাকা পূরণ করো। এটা হচ্ছে বিচার, ঠিক আছে। মানে এই যে একটা বড় একটা বিষয় শিক্ষা, এটা আমরা ঘর থেকে শিখবো এবং ঘর থেকে সাথে সাথে এটা আমরা কানেক্ট করবো পরিবারের সাথে এবং বাস্তব জীবনের ক্ষেত্রে। আপনি অফিস আদালত ঘর বাড়ি হাটে বাজারে দেখবেন এরকমই চলতেছে। তো এগুলো আসলে খুব সেন্সিটিভ বিষয়, আস্তে আস্তে এগুলো বড় আস্তে আস্তেই কিন্তু বোঝা হয়ে যায়। এগুলো যখন আপনি ঠিক করবেন এবং কাউন্টিং করবেন এবং জীবন নিজের জীবনে অ্যাপ্লাই করবেন, প্রথম কথা হচ্ছে আপনি বিচার করার ক্ষেত্রে ভয় পাবেন না, ঘাবড়াবেন না। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি দুই পক্ষের কথা শুনে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন আসলে কি করা উচিত।